আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বাংলাদেশে পাচারের আগে বীরভূমের খয়রাশোল থানার পুলিশের বড়সড় সাফল্য। উদ্ধার 60টা দামি মোবাইল, আগ্নেয়াস্ত্র, কার্তুজ, গ্রেপ্তার একজন। বাংলাদেশ পাচারের আগেই বীরভূম জেলা পুলিশের আবারও বড়সড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে বীরভূমের খয়রাশোল থানার পুলিশের অভিযানে আজ ভোরবেলায় রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কের পাঁচরা মোড়ে একটি দেশি পাইপ গান সহ 2 রাউন্ড কার্তুজ, 60টি দামি মোবাইল সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে খয়রাশোল থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মালদা জেলার কালিয়াচকের সাদেকুল শেখ নামে এক ব্যক্তি একটি কাঁধে ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছিলেন। সেই সময় পুলিশের সন্দেহ হয়। তাকে জিজ্ঞাসাবাদ করতেই কোনো সদুত্তর দিতে পারেনি এবং তার কাছে থাকা ব্যাগ খুলতেই পুলিশের চক্ষু চড়ক গাছ। তার ব্যাগে ছিল ওয়ান শাটার পাইপ গান, 2 রাউন্ড কার্তুজ, iPhone 16 Pro Max, iPhone 16, Google Pixel, Samsung Ultra S24 সহ 60টি দামি মোবাইল ফোন। পুলিশ সূত্রে আরও খবর, এই দামি ফোনগুলো হায়দ্রাবাদ ও সুরাট থেকে নিয়ে আসছিল এবং বাংলাদেশে পাচার করার জন্যই নিয়ে যাওয়া হচ্ছিল। ধৃত শেখ সাদেকুল পুলিশের জেরায় জানিয়েছে, এখনও পর্যন্ত 10,000 মোবাইল পাচার করেছে। এই পাচারের নেপথ্যে আরও কেউ রয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে খয়রাশোল থানার পুলিশ। ধৃত শেখ সাদেকুলকে দুবরাজপুর আদালতে তোলা হয়। খয়রাশোল থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।